নিজেকে ক্ষমা করার পদ্ধতি, নিজের ওপর আর রাগ নয়। আমরা সহজেই আরেকজনকে ক্ষমা করতে পারি, কিন্তু সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে ক্ষমা করা। আমি ভুল করেছি, আরেকজন মানুষকে কষ্ট দিয়েছি, অথবা আমার জীবনে আসা সুযোগগুলোকে আমি কাজে লাগাতে পারিনি। এই চিন্তাগুলোকে কিন্তু আমরা বছরের পর বছর ধরে বয়ে বেড়াই। চলুন আজকে শেখা যাক কিভাবে ধাপে ধাপে নিজেকে ক্ষমা করা যায়। নিজের ভুলকে স্বীকার করুন, ভয় নয় বরং সাহসের সাথে। আমি ভুল করেছি, এটা বলা কোনো দোষের না, বা এটা বলা কোনো অপরাধ না, এটা বলা কোনো লজ্জারও বিষয় না। এটা বলা মানে হচ্ছে যে আপনি সচেতন। কেননা আমরা মানুষ, আমরা ভুল করব, এটাই স্বাভাবিক, কিন্তু ভুল থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আপনি যদি ভুল করে না শেখেন তাহলে কিন্তু আপনি প্রকৃত মানুষ হতে পারবেন না। নিজের সাথে কথা বলুন, তবে কখনোই নিজের প্রতি খুব বেশি রুড হবেন না বা কঠোর হবেন না, বরং নিজেকে কোমলভাবে বলার চেষ্টা করুন যে আমি যখন যেমন ছিলাম তখন সেটা পারতাম, কিন্তু এখন আমি শেখার চেষ্টা করছি। আপনার ফিউচার সেলফ বা ভবিষ্যতের আমিকে একটা চিঠি লিখুন এবং সেখানে উল্লেখ করুন যে আপনি আপনার পুরনো ভার্সনটাকে কিন্তু ক্ষমা করেছেন এবং ভবিষ্যতের আমির পাশাপাশি কিন্তু আপনি থাকবেন। ক্ষমা মানে ভুলে যাওয়া না, বরং ভুল থেকে শিখে সামনের দিকে এগিয়ে যাওয়া। আপনি ভুল করে শিখেছেন, যেটা আপনার ক্যারেক্টার বিল্ড করতে আপনাকে সাহায্য করেছে। আর এই ভুল থেকে শেখার বিষয়টা নিয়ে আপনি নিজেই নিজেকে গর্বিত ভাবুন বা গর্বের সাথে ভুল থেকে শিক্ষা নেয়ার বিষয়টাকে কনসিডার করুন। মেডিটেশন বা জার্নালিং দিয়ে নিজের মনটাকে পরিষ্কার করুন। মনে ক্ষোভ জমিয়ে না রেখে তাকে নিঃশ্বাসে ছেড়ে দিন অথবা কাগজে লিখে ফেলুন। দেখবেন ধীরে ধীরে আপনার মাথার ভার, মনের ক্ষোভ সব কিছু হালকা হয়ে যাচ্ছে। নিজেকে ক্ষমা মানে নিজেকে ভালোবাসতে শেখা। যতবার আপনি নিজেকে ক্ষমা করবেন ততবার দেখবেন যে আপনি একটু একটু করে হালকা ফিল করছেন বা হালকা বোধ করছেন। আজ একটা কাজ করুন, আয়নায় দাঁড়িয়ে নিজেকে বলুন, আমি ভুল করেছি কিন্তু আমি বদলাচ্ছি, আমি ভালোবাসতে জানি এবং আমিও ভালোবাসার যোগ্য।
আজকের ভিডিওটি যদি আপনাদের নিজেকে ক্ষমা করতে একটুখানি হলেও সাহায্য করে, তাহলেই আমার কষ্ট করে ভিডিও বানানোর সেখানেই সার্থকতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.